আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি সাদিয়া, চলে এসেছি নতুন একটা video নিয়ে। তো চলো শুরু করা যাক।
ওই মুসো।
তো বেরিয়ে পড়েছি, এদিকে সবাই আমাদেরকে আগিয়ে দিতে এসছে। এখানে আমার শ্বশুর, আমার বরের বন্ধু মানে দাদা আমাদেরকে দিয়ে আসতে যাচ্ছে স্টেশনে। আর আজকে ব্রাইডাল লোকেশন ছিল প্রায় 400 কিলোমিটার দূরে। আর আজকে ছিল দিওয়ালি, যার কারণে চারিদিকে শুধু লাইটিং। আমি লাইটিং দেখতে দেখতে যাচ্ছি। আর এই যে বালুরঘাট এইমাত্র ঢুকছি, তোমরা দেখতেই পাচ্ছ। কাদের কাদের বালুরঘাটে বাড়ি একটু কমেন্ট করে জানিও। কি ঠান্ডা, এই ঠান্ডা ঠান্ডা পড়ছে, ঠান্ডা লেগে গেছে। তো যাচ্ছি আর এদিকে স্টেশনে চলে আসছি। আসার পর দেখি বাবা এত বড় ট্রেনের টিকিটের লাইন। টিকিটের লাইন দেখে আর ইচ্ছেই করছিল না যে টিকিট কাটবো, ভাবছিলাম ঘুরে চলে যাব। তারপর ভাবছি না, যেতে তো হবে। যে টিকিট কেটে ট্রেনে উঠে পড়ছি। এদিকে আমি ট্রেন থেকে একটু উকি ঝুঁকি মারছিলাম, এদিকে আমার বর আমার একটু ক্লিপ নিয়ে দিচ্ছিল। তো দেখো বাইরে কতটা কুয়াশা, আর এই কুয়াশার মধ্যে আমার তো প্রচুর ঠান্ডা লেগে গেছে। এদিকে সিঁড়িটা দেখছিলাম এখনও কমপ্লিট হয়নি, স্টেশনটা আরও একটু ভালোভাবে উন্নত করার চেষ্টা চলছে দেখছি। এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে। তো বালুরঘাটকে টাটা করে আমি এখন চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা জানতেই পারবে, video প্রথমেই বললাম। আর ব্লগটা বড় হয়ে যাবে বলে আমি এটা আর বাড়াচ্ছি না। নেক্সট পার্টের জন্য তোমরা একটু অপেক্ষা করো আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য।